প্রথমে বিশেষ বিশেষ খবর। অপারেশন সিন্দুরের প্রেক্ষাপটে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরকারের অবস্থান স্পষ্ট করতে কেন্দ্রীয় প্রতিনিধি দলে তৃণমূল কংগ্রেস যোগ না দেওয়ার সিদ্ধান্তকে সমালোচনা করেছে বিজেপি। জলপাইগুড়িতে আজ পালিত হয়েছে তিরঙ্গা যাত্রা। তিন দিনের উত্তরবঙ্গ সফরের প্রথম দিনে মুখ্যমন্ত্রী আজ এক বাণিজ্য সম্মেলনে মতবিনিময় করেছেন। রাজ্যের অর্থ দপ্তর পাঁচ বছর বা তার বেশি সময় ধরে সরকারি বিভিন্ন প্রকল্পের খাতে পড়ে থাকা টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে বহিরাগত যোগ রয়েছে বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। এই মন্তব্যের প্রতিবাদ জানিয়েছেন আন্দোলনকারীরা। টিটাগড়ে একটি ফ্ল্যাটে বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার এক তৃণমূল কংগ্রেস কাউন্সিলর সহ তিনজন। অনূর্ধ্ব পনেরো জুনিয়র ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান। আসছি বিস্তারিত খবরে। অপারেশন সিন্দুরের প্রেক্ষাপটে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরকারের অবস্থান স্পষ্ট করতে বিভিন্ন দেশে পাঠানো কেন্দ্রীয় প্রতিনিধি দলে তৃণমূল কংগ্রেস যোগ না দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তার সমালোচনা করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এক ভিডিও বার্তায় তিনি বলেন, সরকার যখন আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেয় সেখানে প্রত্যেকের উচিত রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে ভাবনা চিন্তা করা। এটি যেহেতু একটি সরকারি দল, সেক্ষেত্রে সদস্য নির্বাচনের ক্ষমতাও সরকারেরই রয়েছে।
এটা একটি সরকারি টিম এবং এই সরকারি টিমে কারা কারা যাবে তার ঠিক করার এখতিয়ার সরকারের হাতে। এটা কোনো রাজনৈতিক টিম নয়। যদি রাজনৈতিক টিম হতো যে সব দল মিলে ঠিক করা হচ্ছে একটা দল যাবে, তাহলে পরে অবশ্যই বিভিন্ন দলের কাছ থেকে চাওয়া হতো। কিন্তু যেক্ষেত্রে সরকারের প্রতিনিধিত্ব করতে সর্বদল থেকে নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমার মনে হয় সরকারের হাতে সেই অধিকারটা থাকা উচিত। অটল বিহারী বাজপেয়ীকে যখন পাঠানো হয়েছিল ভারতবর্ষের প্রতিনিধিত্ব করতে, তখন অটলজির নাম তৎকালীন প্রধানমন্ত্রী নিজে সিলেক্ট করেছিলেন, বিজেপির সাথে আলোচনা করে ঠিক করেন।
উল্লেখ্য, কেন্দ্রের এই কর্মসূচিতে পাশে থাকলেও সেখানে কোনো সদস্য না পাঠানোর কথা আগে জানান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কেন্দ্রীয় প্রতিনিধি দলে এর আগে তৃণমূল কংগ্রেস সাংসদ ইউসুফ পাঠানের নাম অন্তর্ভুক্ত করা হয়। এর প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বলেন, দলের প্রতিনিধিত্ব কে করবেন তা দলই স্থির করবে।
It is not their choice. It is the choice of the party. If they request me to send someone, we will decide the name. পার্টিকে তো জানাতে হয়, মাদার পার্টিকে। পার্লামেন্টারি পার্টি পার্লামেন্টে যে বিলগুলো আসে আলোচনা করে, আর পার্লামেন্টারি পার্টিরও দুটো হাউসের লোকসভা রাজ্যসভার চেয়ারম্যান আমি, অথচ আমাদের কখনো জানানো হয় না। আমাদের জানালে আমরা নিশ্চয়ই নাম দেবো, কেন দেবো না? সুতরাং এটা নিয়ে বিতর্কের কোনো ব্যাপার নেই। We are fully with the government.
এদিকে অপারেশন সিন্দুরের সাফল্য সেনাবাহিনীর বীর জওয়ানদের কুর্নিশ জানিয়ে অভিনেতা খরাজ মুখোপাধ্যায় বলেছেন, এই অভিযানে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই গর্বিত। পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি আর যাতে না হয় সে প্রার্থনাও করেন তিনি।
ভারতবাসী হিসেবে একটা বিরাট গর্বের বিষয়, একটা বিরাট জয়। এবং আমরা মনে মনে অন্তত এটুকু আশা করব যে এই জিনিসটার আবার পুনরাবৃত্তি যাতে না হয়, সেটা মনে মনে ভীষণভাবে চাইবো। সবচেয়ে অবাক হয়েছি যে মহিলারাও কিন্তু একদম সমগোত্রীয় হয়ে একেবারে পুরুষের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে এইভাবে লড়াই করেছেন। আমরা খুব খুশি, আবারও বলছি, আমরা খুব আনন্দিত এবং আমরা খুব গর্বিত যে আমরা ভারতবাসী।
অপারেশন সিন্দুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনী ও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে বিজেপি আজ জলপাইগুড়িতে তিরঙ্গা যাত্রা করে। বানারহাটে এই তিরঙ্গা যাত্রায় অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই তিরঙ্গা যাত্রায় সাধারণ মানুষের মধ্যেও বিশেষ উৎসাহ দেখা গেছে। আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায় এবং বিধায়ক দীপক বর্মন ও বিশাল লামা সহ দলীয় নেতৃত্ব তিরঙ্গা যাত্রায় অংশ নেন। তিন দিনের উত্তরবঙ্গ সফরের প্রথম দিনেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে উত্তরবঙ্গ বাণিজ্য সম্মেলনে যোগ দেন। রাজ্যের শিল্প ও বাণিজ্য ক্ষেত্রে উত্তরবঙ্গের সম্ভাবনা নিয়ে স্থানীয় ব্যবসায়ী, শিল্পপতি এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, ওই অঞ্চলের অর্থনৈতিক বিকাশ ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে রাজ্য সরকার একাধিক প্রকল্প বিনিয়োগ পরিকল্পনা গ্রহণ করেছে। এদিকে মুখ্যমন্ত্রীর আজকের কর্মসূচি চলাকালীন শিলিগুড়ি আদালতে আইনজীবীদের একাংশ পুরনো কোর্ট বিল্ডিং নির্মাণের দাবিতে প্ল্যাকার্ড হাতে নিজেদের দাবি তুলে ধরেন। উত্তরকন্যায় রাত্রিবাসের পর আগামীকাল জলপাইগুড়ির ফুলবাড়িতে ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত এক সরকারি অনুষ্ঠানে মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা প্রাপকদের হাতে তুলে দেবেন। সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ অর্থ ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়া নিয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তা নিয়ে মুখ্যমন্ত্রী কোনো মন্তব্য করতে চাননি। উত্তরবঙ্গ সফরে রওনা হওয়ার আগে আজ তিনি বলেন, আইন মেনেই সব কাজ করা হবে। এদিকে মুখ্যমন্ত্রীর এই আচরণের সমালোচনা করে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, গণতান্ত্রিক নিয়ম মেনেই নির্দিষ্ট সময়ে মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া রাজ্য সরকারের কর্তব্য।
আসলে ডিএ মামলার বিষয়ে উনি প্রাথমিক প্রতিক্রিয়া দেখানোতেও একটু থতমত খাচ্ছেন এই কারণের জন্য যে ওনার যে আইনজীবী আইনজীবীদের যে টিম ছিল তারাও ধারণা করতে পারেননি যে এরকম একটা নির্দেশিকা সুপ্রিম কোর্টের কাছ থেকে আসতে পারে। এই ধাক্কা এখনো পর্যন্ত রাজ্য সরকার কাটিয়ে উঠতে পারেনি। আমরা বলবো এটা যদি ওনার মনের কথা হয়ে থাকে যে আমি সুপ্রিম কোর্টের রায় নিয়ে কোনো কথা বলি না এবং যা কিছু করি আইনানুগ করি, তাহলে বলবো যে আইনানুগ করাটা হচ্ছে এটাই নিয়ম। সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দিয়েছে তখন সেই নির্দেশটাকে অক্ষরে অক্ষরে পালন করা যে কোনো রাজ্য সরকার সহ কেন্দ্র সরকারের একদম অবশ্য কর্তব্য সাংবিধানিক কাঠামো মেনে।
রাজ্যের অর্থ দপ্তর পাঁচ বছর বা তার বেশি সময় ধরে সরকারি প্রকল্পের খাতে পড়ে থাকা টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। সম্প্রতি জারি করা এক নির্দেশিকায় একত্রিশে মের মধ্যে বিভিন্ন দপ্তরের ডিপোজিট অ্যাকাউন্টে জমে থাকা অব্যবহৃত অর্থ ফেরত পাঠাতে বলা হয়েছে। প্রতি বছর নির্দিষ্ট কাজের জন্য বরাদ্দ অর্থ নির্ধারিত সময়ের মধ্যে ব্যবহার না হলে তা এলএফ, পিএল প্রভৃতি ডিপোজিট অ্যাকাউন্টে জমা রেখে দেওয়ার প্রবণতা গড়ে উঠেছে। সেই টাকাকে ফিক্সড ডিপোজিটে রেখে সুদের মাধ্যমে তা অন্য খাতে খরচ করারও নজির রয়েছে। এই অব্যবহারজনিত অর্থ আটকে থাকার প্রবণতা রুখতে রাজ্য সরকার দু হাজার সতেরো সাল থেকে বিভিন্ন দফায় নির্দেশিকা জারি করে আসছে। বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের চলতি আন্দোলনে কোনো দিশা নেই বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আজ উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের সাংবাদিকদের তিনি বলেন, ফের পরীক্ষায় না বসে স্কুলে কাজ চালিয়ে যাওয়ার বিষয়ে কোনো দাবি লিখিতভাবে আন্দোলনকারীদের পক্ষ থেকে তাঁর কাছে আসেনি। সুপ্রিম কোর্টের নির্দেশ অবহেলা করে অচলাবস্থা তৈরি করা কাঙ্ক্ষিত নয় বলেও মন্তব্য করেন শিক্ষামন্ত্রী। এর আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকারের প্রতি আস্থা রাখার জন্য আবারও চাকরিহারাদের কাছে আর্জি জানান। একই সঙ্গে আন্দোলনকারীদের নিজেদের সীমারেখাও স্মরণ করিয়ে দেন তিনি। এই আন্দোলনে বহিরাগত উস্কানির অভিযোগ রয়েছে বলেও মুখ্যমন্ত্রী অভিযোগ তোলেন। এদিকে শিক্ষকদের আন্দোলনে বাইরের লোকেরা আছে বলে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়েছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক চিন্ময় মণ্ডল জানান, মুখ্যমন্ত্রীর উচিত আন্দোলনের প্রতি সমব্যথী হওয়া। যদি এখানে বাইরের কেউ থাকেন তারা শিক্ষক শিক্ষিকাদের পরিবারের লোক, তারা আন্দোলনকে হিংসাত্মক পথে নিয়ে যাচ্ছেন না বলেও দাবি করেন আন্দোলনকারীরা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। উত্তর চব্বিশ পরগনার টিটাগড়ে বহুতল আবাসনের চিলেকোঠায় বিস্ফোরণের ঘটনায় এক তৃণমূল কংগ্রেস কাউন্সিলর সহ তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর আরমান মণ্ডল ওরফে মোহাম্মদ রিয়াজ উদ্দিন ছাড়াও আরশাদ খান ও মোহাম্মদ শাহরুখকে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়। আগেই জানানো হয়েছে, আজ সকালের ওই বিস্ফোরণে গোটা এলাকা কেঁপে ওঠে, ভেঙে পড়ে ঘরবাড়ির খানিকটা অংশ। অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী বাইশে মে দেশজুড়ে একশো তিনটি রেল স্টেশনের আধুনিক সুযোগ সুবিধা জাতির উদ্দেশ্যে উৎসর্গ করার যে কর্মসূচি রয়েছে তার মধ্যে পূর্ব রেলের আসানসোল ডিভিশনের পানাগড় স্টেশন রয়েছে। এই দফায় স্টেশনের আধুনিকীকরণের সব কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে বলে আসানসোল ডিভিশনের জনসংযোগ আধিকারিক বিপ্লব বাউরি জানিয়েছেন। উল্লেখ্য, ওই দিন পশ্চিমবঙ্গে পূর্ব রেলের দুটি কল্যাণী ঘোষপাড়া ও পানাগড় এবং দক্ষিণ পূর্ব রেলের একটি জয়চণ্ডী পাহাড় স্টেশনের ব্যবস্থাপনা সাধারণের জন্য খুলে দেওয়া হবে।
শীতলকুচি কৃষক উকিল বর্মনের ছেলে পরিতোষ বর্মনকে কোচবিহার মেডিকেল কলেজের ঠিকাদারের অধীনে সুপারভাইজার পদে নিয়োগ করেছে রাজ্য সরকার। গত ষোলোই এপ্রিল উকিল বর্মনকে নিজের কৃষি জমি থেকে তুলে নিয়ে গিয়েছিল বাংলাদেশের দুষ্কৃতীরা। উনত্রিশ দিন বাংলাদেশের জেলে বন্দী থাকার পর বিএসএফ এর উদ্যোগে অবশেষে মুক্তি পেয়েছেন তিনি। বঙ্গোপসাগর থেকে সরাসরি দক্ষিণা বাতাসের আগমন এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আজও কলকাতা সহ রাজ্যের সর্বত্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, মালদা, দক্ষিণ ও উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। এদিকে মেঘলা আকাশ ও বিক্ষিপ্ত বৃষ্টির জেরে দক্ষিণবঙ্গের সর্বত্রই তাপমাত্রা খানিকটা কমেছে। সিএবির অনূর্ধ্ব পনেরো জুনিয়র ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান। আজ ফাইনালে সম্বরণ ক্রিকেট একাডেমিতে সাত উইকেটে হারিয়ে দেয় মোহনবাগান। যাদবপুর সল্টলেক ক্যাম্পাসে দ্বিতীয় দিনে উনআশি রান তাড়া করে মোহনবাগান চোদ্দ ওভার তিন বলে তিন উইকেট হারিয়ে একাশি রান তোলে। প্রথম দিনে সম্বরণ ক্রিকেট একাডেমি আটাত্তর রানে অল আউট হয়ে গিয়েছিল। মোহনবাগানের হয়ে মোহাম্মদ জিশান খান তিনটি, অরিত্র দেবনাথ দুটি উইকেট নিয়েছেন। বৃষ্টির কারণে ম্যাচটি পঁয়ষট্টি ওভারে নামিয়ে আনা হয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। অপারেশন সিন্দুরের প্রেক্ষাপটে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরকারের অবস্থান স্পষ্ট করতে কেন্দ্রীয় প্রতিনিধি দলে তৃণমূল কংগ্রেসের যোগ না দেওয়ার সিদ্ধান্তকে সমালোচনা করেছে বিজেপি। জলপাইগুড়িতে আজ পালিত হয়েছে তিরঙ্গা যাত্রা। টিটাগড়ে একটি ফ্ল্যাটে বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার এক তৃণমূল কংগ্রেস কাউন্সিলর সহ তিনজন।